আজ ভোরের আলোয় ঝিলমিল করে উঠেছে আকাশ,
যেন প্রকৃতি নিজেই সাজিয়েছে নতুন এক উৎসবের মঞ্চ।
এই যে সূর্যোদয়ের লালিমা,
এই যে পাখিরা ডানা মেলে নতুন দিনের দিগন্তে উড়ে যাচ্ছে,
এটাই তো জীবনের চিরন্তন গতি।
কিন্তু কেউ যদি এই গতিকে থামাতে চায়,
যদি আলোকে আটকে রাখতে চায় অন্ধকারের খাঁচায়,
তাহলে কি আর নতুন করে ফুটে কোনো ফুল?
না, প্রকৃতি শিক্ষা দেয়, আটকে রাখার চেষ্টায় ভেঙে পড়ে শৃঙ্খল।
জন্ম নেয় নতুন সংগ্রাম,
নতুন স্বপ্ন।
আর ঠিক সেই সংগ্রামের নাম ভোরের পাখি।
এই সংগঠন
একটি মহাযাত্রা,
যেখানে মিলিত হয়েছে শত হৃদয়,
যাদের চোখে একই স্বপ্ন, মিলন
সাম্য, আর মানবতার জয়। এই পথ চলা শুধু রাজপথে নয়,
এটি হৃদয় থেকে হৃদয়ের যাত্রা।
এখানে বৈষম্যের দেয়াল ভাঙতে হাত মেলেছে শিক্ষক, শিক্ষার্থী,
কৃষক, শ্রমিক,
তরুণ, প্রবীণ এবং আরও আরও বিভিন্ন পেশাজীবীর মানুষ।
এখানে ইফতারের পবিত্র থালায় ভাগ করে নেওয়া হয় আশা,
আর ব্যায়ামের মাঠে গড়ে উঠে সুস্থতার বন্ধন।
আজ এই উৎসব মুখর পরিবেশে সবাই একসাথে বলে উঠেছে,
আমরা চাই আলো, আমরা চাই মুক্তি, আমরা চাই আলো, আমরা চাই মুক্তি।
এই স্বপ্নতরী আজ ছুঁয়েছে সকলের মন,
ভেঙেছে সকল ভয়।
কারণ ভোরের পাখি শুধু একটি নাম নয়,
এটি প্রতিজ্ঞা,
প্রতিটি হৃদয়ে জ্বালানো দীপশিখা,
যা অন্ধকারে আলোর পথ দেখায়।
আজ এই উদ্বোধনী মুহূর্তে আমরা শপথ নিই,
হাতে হাত রেখে,
প্রাণে প্রাণ মিলিয়ে
নতুন এক পৃথিবী,
যেখানে থাকবে না কোনো এক নায়কতন্ত্রের শৃঙ্খল,
না থাকবে অবহেলা আর বৈষম্যের ছায়া।
আজকে এই পথ চলা
অন্তরে অম্লান,
চেতনায় অদম্য।
ভোরের পাখির ডানায় ভর করে আমরা উড়ব
নতুন সূর্যের দিকে।
ভোরের পাখির ডানায় ভর করে আমরা উড়ব নতুন সূর্যের দিকে। সবাই আমাদের সাথে থাকবেন।